দু সালের বিধানসভা নির্বাচনের সব পরে আমি মানসিকভাবে অত্যন্ত হতাশ হয়েছিলাম এবং সেই হতাশার একটা অভিব্যক্তি ঝরে পড়েছিল আমার কিছু কথায় মিডিয়ায় আমি নিজে মনে করি ব্যক্তিগতভাবে যে আমার কথাগুলো সব ঠিক কিন্তু মিডিয়ায় কথাগুলো বলাটা আমার ঠিক হয়নি আমার কথাগুলো পার্টি অভ্যন্তরে বলা উচিত ছিল স্বাভাবিকভাবেই যা পার্টি অভ্যন্তরে বলার তা মিডিয়ায় বলার কারণে পার্টি আমাকে সেন্সর করেছিল কমিউনিস্ট পার্টির গঠনতন্ত্র অনুযায়ী শৃঙ্খলা অনুযায়ী করেছে এবং কমিউনিস্ট পার্টি করতে হলে এই ধরনের শাস্তি মেনে নিয়েই পার্টি করতে হয় আমি সেই শাস্তি মেনে নিয়েই পার্টি করেছি কিন্তু আমি আজও মনে করি কথাগুলো ভুল ছিল না বলার জায়গাটা ভুল ছিল সেটা আমি পরবর্তীতে পার্টি অভ্যন্তরে বলেছি দ্বিতীয়ত দু হাজার বাইশ সালের একটি ছবির কথা আপনি বলছেন আমি এক্ষুনি আমার মোবাইল খুলে আপনাকে ছবিটা দেখাতে পারি যাতে যে কোনো ফটোগ্রাফি বোঝেন এমন যে কোনো মানুষ তিনি বলবেন যে ছবিটা ফটোশপে তৈরি করা আপনি যে ছবিটা কখনো দেখেছেন কিন্তু আমার জানা নেই যদি আমায় অনুমতি দেন আমি আপনাকে দেখাতে পারি ওই মোবাইলটা ওই মোবাইলটা আমি আপনাকে ছবিটা দেখাচ্ছি ছবিটা দেখলে একটা আশ্চর্য জিনিস পাবেন একটু খুঁজতে হয়তো সময় লাগবে ততক্ষণে আমি অন্য কথার মধ্যে বলি যে আপনার তৃতীয় প্রশ্নে চলে যাই যে এই নতুন বিতর্ক এখন এই বিতর্কটা একদমই অপ্রাসঙ্গিক এই বিতর্কটা হওয়ার কোনো মানে এখন পর্যন্ত আমার কাছে স্পষ্ট না আমি এই বিতর্কটার কোনো চরিত্র খুঁজে পাচ্ছি না এবং বহুবার আমি বলেছি মিডিয়ায় বলেছি আপনারা শুনেছেন দেখেছেন যে আপনারাও তো ইন্টারভিউ নিতে আসেন আমার আপনারা জানেন যে আমি সাধারণভাবে প্রথমে এই সোফাটায় বসি তারপর আপনারা ক্যামেরা ফ্রেম করে যেখানে বসতে বলেন সেখানে বসি এটাই আমার বরাবরের স্বভাব তো সেদিনও প্রথমে এই সোফাটায় বসেছি তারপর ওদের ক্যামেরা পারসন আমাকে এই সোফাটায় বসতে বলে আমি এই সোফাটায় বসি যে ভদ্রমহিলা ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি ওই লেফট কর্নার রাইট কর্নারে ছিলেন আমাকে আরেকটু এগোতে বলেন আরেকটু এগোতে বলেন আমি ওই ক্যামেরাম্যানকে বলি যে তুই বলছিস এরপর তো আমার ওর কোলে গিয়ে বসতে হবে তারপর কি বসতে হবে ঠিক করে কর এরম লাইক বয়স একটি কথা বলি তারপরে আমাকে একটা নির্দিষ্ট জায়গা সেট করে সেই জায়গায় বসি এবং এটা শুরু হয়ে যায় ইন্টারভিউটা নেওয়া হয় যথারীতি ইন্টারভিউটা যা নেওয়া হলো হলো তারপরে দেখলাম বেলা দুটোর সময় সাংবাদিক ভদ্রমহিলা একটি ফেসবুক লাইভ করলেন তিন মিনিটের ভিতর কুনাল ঘোষ সেই ফেসবুক লাইভটার সঙ্গে লালবাজারকে ট্যাগ করে আমাকে গ্রেপ্তারের দাবি জানালেন এবং সন্ধ্যে সাতটা দশে ভদ্রমহিলা থানায় এফআইআর করলেন আমার প্রথম প্রশ্ন হচ্ছে এইটা যে আপনারাও ইন্টারভিউ নিয়েছেন অতীতে আপনারাও জানেন আমার এই দুটো জানলা খোলা থাকে এই দরজা খোলা থাকে এই দরজা খোলা থাকে তা আমি যদি ভদ্রমহিলার শ্লীলতাহানি করেই থাকি তাহলে ভদ্রমহিলা চিৎকার করলেন না কেন ওই যে এখনও দেখছেন উল্টো দিকে দুজন লোক দাঁড়িয়ে আছে এটা প্রতিদিনেরই চিত্র আপনিও আগে যখন এসেছেন তখনও দেখেছেন আমার এইখানটায় আমার বড় বৌদি দাঁড়িয়েছিলেন আমি দেখতে পাচ্ছি না কারণ আমার মুখটা এইদিকে কিন্তু ভদ্রমৈদা দেখতে পাচ্ছেন তিনি চেঁচালেন না কেন প্রায় হাজার হাজার লোক এটা নেতাজি কলোনি কলোনির মানুষ তাদের প্রত্যেক বাড়িটি কেউ না কেউ সময় রাস্তায় থাকে আপনি আসার সময় তাই দেখেছেন যাওয়ার সময় তাই দেখবেন পরে বেরিয়েও চিৎকার করতে পারতেন সবচেয়ে বড়ো কথা ইন্টারভিউটা নিচে রিফিউজ করতে পারতেন আপনি যখন ইন্টারভিউ নিতে এলেন আমি যদি আপনার সাথে কোনো অস্থির আচরণ করি আপনি কী বলবেন দুমাসে আপনি লোক আপনার ইন্টারভিউ নেব না এটাই তো কমন সেটাও করলেন না ইন্টারভিউটা নিলেন কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ইন্টারভিউটা আজ পর্যন্ত দেখানো হলো না এবং ইন্টারভিউটা দেখানোর প্রশ্নে ওদের চ্যানেল ও এবং ওদের চ্যানেল সব মিলে পাঁচ রকম কথা সামনে এলো প্রথমে ও নিজে বলল যে চ্যানেল ঠিক করেছে ইন্টারভিউটা দেখানো হবে না তারপর যখন কেন দেখানো হবে না এই প্রশ্ন সমাজ মাধ্যমে বাড়তে লাগলো তখন বললো ইন্টারভিউটা নাকি রেকর্ডই করা হয়নি ও নিজেই বলেছেন তারপরে ওদের চ্যানেল এডিটরকে ধরলেন কোনো একজন সাংবাদিক ওদের চ্যানেল এডিটর বলল যে না ইন্টারভিউটা আমরা দেখাবো কিছু আইনগত জটিলতা আছে আমি আইনবিদদের সাথে কথা বললাম আইনবিদরা আমায় জানালেন যে কোনো আইনগত জটিলতা নেই থাকতে পারে না কারণ ইন্টারভিউটা উনি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে এসেছিলেন এবং ইন্টারভিউটা নেওয়ার নিতে আসেছিলেন কিছু প্রশ্ন ঠিক করে তখন তো জানতেন না যে আপনি ওনার কোলে বসে পড়বেন কর যদি ধরে নি ওনার অভিযোগ সত্য তাহলে ইন্টারভিউর বিষয়বস্তু আলাদা আর এইটা আলাদা বিষয়বস্তু এটার সাথে ওটা সম্পর্কবিহীন তাহলে দেখাবে না তারপরে ওদের চ্যানেলের এডিটর বললেন আমরা ইন্টারভিউটা দেখাবো কিন্তু মেয়েটির চোখ বেঁধে দেখাবো তারপরে ওদের চ্যানেলের এডিটর বললেন আমরা ইন্টারভিউটা দেখাবো কিন্তু সাংবাদিককে বাদ দিয়ে দেখাবো সেটাও আজকে থেকে সাত দিন আট দিন আগে বলেছেন কিন্তু এখন পর্যন্ত ইন্টারভিউটা দেখানো হয়নি আমার প্রথম দাবি আপনাদের মাধ্যমেও দাবি যে ইন্টারভিউটা দেখানো হোক ইন্টারভিউটা যদি দেখানো হয় তাহলে যে কেউ ইন্টারভিউটা দেখলে এটা বুঝতে পারবে যে ইন্টারভিউটা নেওয়ার সময় ভদ্রমহিলার মানসিক স্থৈর্য কোন জায়গায় ছিল ইন্টারভিউটা দেওয়ার সময় আমার মানসিক স্থৈর্য কোন জায়গায় ছিল যে ভদ্রমহিলা ইন্টারভিউটা নেওয়ার চার ঘন্টা বাদে থরথর করে হাত কাঁপল সেই ভদ্রমহিলা ঘটনা ঘটার আপতার কথা মতো চার মিনিটের মধ্যে ইন্টারভিউটা নিয়েছেন তাহলে তখন তিনি কতটা অস্বস্তিকর মানসিক অবস্থার মধ্যে ছিলেন পৃথিবীর যে কোনো মনোবিদ যে কোনো সাধারণ মানুষ এটা উপলব্ধি করবেন বলে আমার বিশ্বাস তাই আমার দাবি হচ্ছে ইন্টারভিউটা দেখানো এই একটা দাবি আমি প্রথম থেকে করে আসছি আজও করছি কিন্তু কী রহস্যময় কারণে ইন্টারভিউটা দেখানো হচ্ছে না কে তাদেরকে নির্দেশ দিয়ে রেখেছেন ইন্টারভিউটা না দেখানোর জন্য ইন্টারভিউটা দেখালেই সব সত্য প্রকাশ হয়ে পড়বে এইটা আটকানোর জন্য কে বা কারা চেষ্টা করছেন আমি বলতে পারবো না কিন্তু আমার মনে হয়েছে আমি প্রথমেই বলেছি এটা একটা পরিকল্পিত কুৎস